খাদ্য সুরক্ষা দপ্তরের পক্ষ থেকে অভিযান চালানো হলো মাথাভাঙাতে। এদিন মাথাভাঙার পচাগড় গ্রাম পঞ্চায়েত এবং শহর এলাকায় অভিযান চালালো তারা। মূলত যারা জল ব্যবসায়ী, অর্থাৎ ড্রামে করে পরিশ্রুত পানীয় জল সরবরাহ করেন বাড়ি বাড়ি, যেই সব ব্যবসায়ীদের বাড়িতে অভিযান চালানো হয়। অভিযানে খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিকরা ছাড়াও উপস্থিত ছিল মাথাভাঙা থানার পুলিশ প্রশাসন। জানা গিয়েছে, এদিন জল ব্যবসায়ীদের বাড়ি বাড়ি গিয়ে ট্রেড লাইসেন্স, ফুড লাইসেন্স সহ বিভিন্ন নথি তারা খতিয়ে দেখেন। তবে বেশিরভাগ ব্যবসায়ী তাদের নথি দেখাতে না পারায় আইনি নোটিশ ধরিয়ে দেওয়া হয় দপ্তরের পক্ষ থেকে। নোটিশ দিয়ে আগামী চোদ্দ দিনের মধ্যে সমস্ত নথি দেখানোর কথা বলা হয়। যদি ব্যবসায়ীরা নথি দেখাতে না পারেন, তবে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলেও জানা গিয়েছে।
অ্যাড্রেস ওখানে লিখে দাও। অ্যাড্রেস ওখানে লিখে দাও।
আরো মনে তোমার এইসব ফাইন করা হয়েছিল দশ হাজার টাকা, আরো ওগুলো এখনো শোধই করা হয় না। ইন্টারেস্টে টাকা আনা হয়েছে তো কিচ্ছু এখন এসে করাই হয় নাই।
শুনেন, এই যে ক্লায়েন্টের কোনো সমস্যা না, আমি খালি ঘুমাই গেছে। শুনেন, অ্যাড্রেস ওখানে লিখে দাও।
ওই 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 ম্যাডামের একটু বক্তব্য নিয়ে নি।
আরো মনে তোমার এইসব ফাইন করা হয়েছিল দশ হাজার টাকা, আরো ওগুলো এখনো শোধই করা হয় না। ইন্টারেস্টে টাকা আনা হয়েছে তো কিচ্ছু এখন এসে করাই হয় নাই।
শুনেন, এই যে ক্লায়েন্টের কোনো সমস্যা না, আমি খালি ঘুমাই গেছে। শুনেন।